টেস্ট ম্যাচ খেলার জন্য বর্তমানে অস্ট্রেলিয়াতে রয়েছে টিম ইন্ডিয়া। পাঁচ ম্যাচের সিরিজের মধ্যে তিনটি ইতিমধ্যে হয়ে গিয়েছে। তৃতীয় ম্যাচ ছিল ব্রিসবেনে, যেটা ড্র হয়েছে। এরপরে আসে বড় খবর, অবসর ঘোষণা করেন টিম ইন্ডিয়ার অভিজ্ঞ স্পিনার রবিচন্দ্রন Aswin. এমন একটা ঘোষণা অপ্রত্যাশিত ছিল অনেকের কাছেই। তবে চমকের এখনও বাকি, কারণ জানা যাচ্ছে আরও পাঁচজন ভারতীয় ক্রিকেটার নাকি অবসর ঘোষণা করতে পারেন। সূত্র মতে আগামী বছর জুন জুলাই মাস নাগাদ ইংল্যান্ডে সফর যেতে পারে টিম ইন্ডিয়া। সেখানে পাঁচ দিনব্যাপী টেস্ট সিরিজ খেলা হতে পারে। তবে পাঁচ দিনের এই ইংল্যান্ড সিরিজে বড়সড় বদল লক্ষ্য করা যেতে পারে ভারতীয় টিমে। কিন্তু কেন? কারণ অস্ট্রেলিয়াতে চলা বর্ডার গাভাস্কার ট্রফি অনেক খেলোয়াড়ের শেষ খেলা হতে পারে বলে খবর মিলছে। আর ঠিকই শুনছেন, আরও একাধিক ক্রিকেটার অবসর ঘোষণা করতে পারেন বলে মনে করা হচ্ছে। শেষবার দু হাজার বারো তেরো সালে ভারতীয় ক্রিকেট টিমে এমন বদল লক্ষ্য করা গিয়েছিল। সেই সময় সচিন টেন্ডুলকার থেকে রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণের মতো খেলোয়াড়রা একের পর এক অবসর ঘোষণা করেছিলেন। বদলে দলে এন্ট্রি হয়েছিল বিরাট কোহলি, রোহিত শর্মা, অজিঙ্কা রাহানে থেকে রবীন্দ্র জাদেজার মতো খেলোয়াড়দের। অশ্বিনের পর অবসর ঘোষণার পথে কারা? এখন অনেকের মনে প্রশ্ন জমতে শুরু করেছে, কারা নিজেদের ক্রিকেট ক্যারিয়ারে ইতি টানতে পারেন বর্ডার গাভাস্কার ট্রফিতে। এমন অনেকেই আছেন যারা টিম ইন্ডিয়া থেকে দীর্ঘদিন ধরেই বাইরে আছেন, তাদের পুনরায় দলে ফেরা মুশকিল বলে মনে করা হচ্ছে। এদের মধ্যে অজিঙ্কা রাহানে, চেতেশ্বর পূজারা, IshantSharma ও ভুবনেশ্বর কুমারের মতো ক্রিকেটারদের নাম উঠে আসছে। এমনকি ক্যাপ্টেন রোহিত শর্মাও বেশ মুশকিলের সময়ের মধ্য দিয়ে পার হচ্ছে।